আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনি কি জানেন আপনার টুথপেস্টের কারণে আপনার cancer, heart attack, brain stroke এবং হাড় ক্ষয়ের মতো মারাত্মক রোগ হচ্ছে? আপনার টুথপেস্টের মধ্যে যদি Sodium Lauryl Sulfate এবং Fluoride এই দুটি মারাত্মক টক্সিক কেমিক্যাল থাকে, তাহলে আপনি নিজে এবং আপনার ফ্যামিলি, আপনার ছেলে মেয়ে সবাই এই ধরনের মারাত্মক রোগের স্বাস্থ্য ঝুঁকির মধ্যে রয়েছেন। তাই আজই চেক করুন আপনার টুথপেস্টের মধ্যে Sodium Lauryl Sulfate এবং Fluoride এই দুটি টক্সিক কেমিক্যাল আছে কিনা। Fluoride অনেক সময় সরাসরি থাকে না, ফ্লোরাইডটা থাকে সোডিয়াম ফ্লোরাইড বা সোডিয়াম মনোফ্লোরোফসফেট হিসেবে থাকে। তা এই দুটি toxic chemical long term effect হিসেবে আমাদের শরীরে মারাত্মক এবং ভয়াবহ পরিণতি নিয়ে আসে। তাই আজই চেক করুন। Sodium Lauryl Sulfate কেনই বা ইউজ করা হচ্ছে টুথপেস্টের মধ্যে? Sodium Lauryl Sulfate মূলত এটা একটা ডিটারজেন্ট বেসড কেমিক্যাল। এটা টুথপেস্টে একমাত্র এই জন্য ইউজ করা হয় কারণ এটা ফোমিং বা ফেনা তৈরি করার জন্য। এটা শুধু টুথপেস্টে না, আর অন্যান্য প্রোডাক্টের মধ্যে ইউজ করা হয়, যেমন সাবানের মধ্যে, শ্যাম্পুর মধ্যে এবং ফেস ওয়াশ, ডিশ ওয়াশের মধ্যে ইউজ করা হচ্ছে। দেখুন, তাহলে আমরা দিনের পর দিন, বছর পর বছর এরকম ডিটারজেন্ট বেসড কেমিক্যাল দিয়ে দাঁত ব্রাশ করছি এবং সেটা আমাদের মুখের মাধ্যমে ব্লাডে সরাসরি মিশে যাচ্ছে। কারণ আমাদের মুখটা একটা হাইলি অ্যাবজর্বেন্ট এরিয়া, যা সরাসরি ব্লাডে যখন যাচ্ছে তখন যাচ্ছে হলো লিভারে, যাচ্ছে হলো হার্টে, যাচ্ছে হলো ব্রেনের মধ্যে, যাচ্ছে কিডনিতে, যাচ্ছে আমাদের সারা শরীরে। তা আলটিমেটলি এটার একটা ব্যাড ইফেক্ট আমাদের লং টার্ম খুবই মারাত্মক। এবং এটা যখন এই Sodium Lauryl Sulfate মিশ্রিত যে টুথপেস্ট, এটা ইউজ করার পর যেটা হচ্ছে আমাদের মুখের মধ্যে ড্রাইনেস হয়ে যাচ্ছে, আমাদের স্যালাইভার যে গ্রন্থিগুলো সেটাকে প্রোটেকশন করে দিচ্ছে, আলটিমেটলি মুখ শুকনো হয়ে যাচ্ছে এবং রেডনেস হচ্ছে, ইনফেকশন হচ্ছে, এরপরে আলটিমেটলি সেটা আলসারের দিকে চলে যায়। এবং অ্যাফাস আলসার, ক্যাঙ্কারসোর নামক যে মাউথ যে আলসারগুলো হয় সেটার জন্য দায়ী হলো এই Sodium Lauryl Sulfate. এবং যারা পান সুপারি খাচ্ছেন, যারা সিগারেট খাচ্ছেন, এদের জন্য মারাত্মক ভয়াবহ। এবং যারা গুল দিচ্ছেন তাদের জন্যও এই পান সুপারি খাওয়ার পরে কিংবা এই গুল দেওয়ার পরে কিংবা সিগারেট খাওয়ার পরে আমাদের মুখের ভিতরে যে সেগুলো মিউকাসগুলো ধ্বংস করে ফেলে, তখন এই জায়গায় যদি কোনো কারণে ইনফ্লামেশন বা ইনফেকশন হয় কিংবা অ্যাফাস আলসার হয়, ক্যাঙ্কারসোর হয়, সেটা যদি ঠিক সময় মতো ট্রিটমেন্ট না করা হয়, এটা যদি অনেক দিন মুখের মধ্যে থাকে, তখন কিন্তু এটা আলটিমেটলি Cancer দিকে চলে যায়। দ্বিতীয়ত হলো Fluoride. এই ফ্লোরাইডটা আসলে নেগেটিভ আয়ন বিশিষ্ট একটি কেমিক্যাল। এটার বৈশিষ্ট্য হলো শরীরের মধ্যে যখন ঢুকে তখন এটা হাড়ের সাথে কম্বাইন করে সবার প্রথমে সেটা হচ্ছে দাঁতের মধ্যে যখন বসে, আর আমাদের ডেন্টিস্টরা এটা সাধারণত এটা রিকমেন্ডেশন করে অনলি ফর আমাদের ডেন্টাল ক্যাভিটি প্রোটেকশন করার জন্য, বাট এটা লং টার্ম ইফেক্ট হিসেবে খুবই মারাত্মক। কারণ যখন দাঁতের মধ্যে অনেক দিন পর্যন্ত বসে থাকছে, সে বসে থাকার কারণে আমার দাঁতের যে এনামেল সেটা নষ্ট করে দিচ্ছে। এটাকে ডেন্টাল ফ্লোরোসিস বলা হয়। আরেকটা হলো স্কেলেটাল ফ্লোরোসিস। এটা সারা মানে অনেক দিন পর্যন্ত লং টার্ম আমাদের শরীরে যখন হাড়ের সঙ্গে বসে থাকছে, তখন হাড়ের আমাদের শরীরে বিভিন্ন জয়েন্টগুলো আছে, বিশেষ করে আপনার মেরুদণ্ডের জয়েন্টগুলো এবং হাঁটু এবং কোমরের যে জয়েন্টগুলো আছে, এগুলোকে ক্ষয় করে ফেলছে। আলটিমেটলি তখন লং টার্ম ইফেক্ট হিসেবে এই back pain, knee pain, hip pain এগুলো হচ্ছে। কারণ হলো সেখানে হাড়গুলো ক্ষয় করে ফেলছে। এই দুটো টক্সিক কেমিক্যাল মানে আলটিমেটলি আমাদের শরীরে খুব মারাত্মক প্রভাব ফেলছে। তাই আমেরিকান ডেন্টাল অ্যাসোসিয়েশন, ইউকে এবং ইউরোপিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশন তারা অলরেডি রিকমেন্ডেশন করছে যে Sodium Lauryl Sulfate এবং Fluoride মুক্ত টুথপেস্ট ইউজ করার জন্য। এখন কথা হচ্ছে তাহলে সমাধান কোথায়? সমাধান হলো Sodium Lauryl Sulfate এবং Fluoride মুক্ত টুথপেস্ট ইউজ করা। এটা সমাধান অবশ্যই আছে। সমাধানটা হলো যে NuVerus কালোজিরা টুথপেস্ট, যেই টুথপেস্টে আমেরিকা থেকে আমদানি করা, একদম ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট ইউজ করা হয়েছে, কারণ কালোজিরার সাথে ইউজ করা হয়েছে হলো অ্যালোভেরা এবং সাথে মিন্ট হিসেবে ইউজ করা হয়েছে হলো পুদিনা পাতার মিন্ট, যেটা ফ্রেশনেস হিসেবে ভালোভাবে কাজ করে। এবং আমাদের মুখের যাবতীয় প্রবলেম, যদি আপনি বলেন মুখের গন্ধ, মাড়ির সমস্যা, কিংবা আপনারা যদি গাল বা মুখের ভিতরে যে ধরনের প্রবলেম হয়, প্রত্যেকটাই সলভ করে দিচ্ছে এই NuVerus কালোজিরা টুথপেস্ট। এবং এটা আপনি পেয়ে যাবেন Nutrimart এ। Nutrimart এ যদি অর্ডার করেন, সেইখানে আপনি ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসায় পৌঁছে যাবে। SLS এবং FluorideFree, যেটা আপনাকে সেফ রাখছে। এবং আমি ইউজ করছি এবং আমার ফ্যামিলির সবাই সেফ আছে এবং সবাইকে সেফ রাখতে পারছি, এই জন্য আমি হ্যাপি। এবং আপনি ইউজ করেন, আপনি আপনার ফ্যামিলি, আপনি নিজে, আপনার ছেলে মেয়েদেরকে সেফটি রাখুন এবং আপনি এখনই কিনুন এবং আপনি সেফটি থাকুন। জি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।